আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা হচ্ছে যে অধ্যায়টা শুরু করে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের অনেকেরই হচ্ছে ভয়ের একটা অধ্যায়, বলতে গেলে চ্যাপ্টার 3। তো এটা কারণ ভয় বেশি লাগে কারণ এই অধ্যায়টাতে অ্যাকচুয়ালি অনেক বেশি হচ্ছে এমসিকিউ আর হচ্ছে গদবাঁধা রিডিং, আর হচ্ছে এখানে অ্যাকচুয়ালি বেসিক্যালি তোমাদের যে মৌল বা যৌগগুলো আছে, নতুন নতুন পরিচয়, কীভাবে নাম, তারপর হচ্ছে কীভাবে গঠন, আর অনেক কিছু। মেনলি বলতে গেলে এটা থিওরিটিক্যাল একটা চাপ, একটা অধ্যায় এবং চ্যাপ্টার সেটা হচ্ছে, এবং এটা খুব বোরিং। তো এখন অ্যাকচুয়ালি আমি ট্রাই করবো হচ্ছে এই বোরিংনেসটা হচ্ছে আমরা কীভাবে কাটাবো, আর হচ্ছে এই অধ্যায়টা অ্যাকচুয়ালি কীভাবে পড়তে আসে। এত অধ্যায়, এটা হচ্ছে বলতে গেলে প্রায় অনেক বেশ বড় একটা অধ্যায়, প্রায় 100 কত পেজ, অনেকগুলো পেজ। তো এতগুলো পেজ হচ্ছে যে আপনি মনে রাখতে চাও তোমরা, তাহলে আসলে এটা খুবই হচ্ছে কঠিন, এটা আসলে মনে রাখা যায় না। তো আমরা কি সব পড়বো না, আমরা হচ্ছে সব কিছু পড়ার আসলে এটা ইম্পসিবল। তো আমরা এই ভিডিওতে হচ্ছে আমি যে সিরিজটা করতেছি, তো এখানে চ্যাপ্টার 3 হচ্ছে আমি অ্যাকচুয়ালি ইন ডিটেলস রাখবো যতটুকু দরকার অ্যাকচুয়ালি। মানে তোমাকে আমি শিখতে বলছি না এসে MITG, তারপর হচ্ছে আরো অনেক কিছু আছে, এত কিছু শেখার আসলে কোনো দরকারই না ভাই, এগুলো আসবেই না। আর তুমি যদি আসো, তুমি হচ্ছে সত্যি কথা বলতে অ্যাডমিশনে গেলে তুমি এগুলো টাইমই পাবা না, মানে জাস্ট লিটারালি তুমি হচ্ছে টাইম পাবা না, সেগুলো লাভ হবে না তেমন একটা। হ্যাঁ শিখতে পারো তোমার পার্সোনাল যদি <clears throat> খুব ইন্টারেস্টিং থাকে, বাট সত্যি কথা যদি বলি পরীক্ষার হলে বা ইজি মার্কেরও হচ্ছে 10 মার্ক বা 5 মার্ক যাই থাকুক, বা 1 মার্ক, বা একটা কঠিন কোয়েশনের হচ্ছে 1 মার্ক বা 10 মার্ক যাই থাকুক, তো কি দরকার পড়ছে তোমার 80টা যদি তোমার যদি 10টার মধ্যে ধরলাম হচ্ছে 100টা কোয়েশন, এর মধ্যে দেখবো যে 80টা কোয়েশন ইজি, বাকি 20টা তো কঠিন, 20টা তুমি ছেড়ে দাও, তাও কোনো প্রবলেম নেই। তো অ্যাকচুয়ালি আমরা এখানে হচ্ছে একদমই লেভেল ওয়াইজ আমি এখানে পড়বো যতটুকু দরকার, অ্যাকচুয়ালি not that much, আর খুব কমও পড়লেও হবে না। অবভিয়াসলি বইটা পড়তে হবে এমনভাবে যাতে হচ্ছে একদম বইয়ের আনাচে কানাচে সম্পর্কে আইডিয়া থাকে। জাস্ট বইটা যদি পড়ো মোর দেন এনাফ। আর কেমিস্ট্রির জন্য হচ্ছে আমি অবভিয়াসলি সাজেস্ট করবো হচ্ছে হাজারী নাগের বই, অবভিয়াসলি এখান থেকে ম্যাক্সিমাম কোয়েশন এই বইটা থেকে অ্যাকচুয়ালি আসে। আরও বিভিন্ন রকম বই আছে, তোমরা চাইলে ওগুলো পড়তে পারো, বাট অবভিয়াসলি একদম বাংলাদেশের জন্য হাজারী স্যারের বই এটা অবভিয়াসলি। তো আমরা শুরু করার আগে আমি একটু দেখাই আসলে বলি আমি হচ্ছে কি কি কভার করবো এখানে। আমি অ্যাকচুয়ালি বইয়ের কোনো বিকল্প নাই, তুমি এডমিশন বলো, HSC বলো বা এভরিথিং, তুমি যেখানে যাও বইয়ের কোনো বিকল্প পাবো না। তুমি যখন পরীক্ষা দিতে যাবা অ্যাডমিশনে, তখন দেখবা যে আরে একটুর জন্য পারি নাই, একদম ইজি ছিল। তো এখানে আমরা অ্যাকচুয়ালি বইয়ের লাইন টু লাইন পড়াবো, যেটা আসলে তোমরা কোনো জায়গায় পাবো না, যেটা আসলে দরকার। তুমি লাইন টু লাইন পড়ো না, অনেকে শিট পড়ো বা হচ্ছে অন্য কিছু পড়ো, যেটা হচ্ছে খুবই হচ্ছে ব্যাড ওয়ার্ক। তোমাকে বইয়ের লাইন টু লাইন পড়তে হবে। এবং ইভেন মনে হয় কি একটা লাইন পড়লাম আর এটা খুব ইজি, এটা হয়তো মনে থাকবে কোন প্যারা না, বাট এই যে মিস করে গেলাম, চলে গেলাম, ভালো করে হচ্ছে খেয়াল করলাম না, এইটাই দেখা যাবে পরীক্ষা হলে আসছে এবং তোমরা দেখবা যে এটা নিয়ে কনফিউজড, আরে এটা কি, এটা ছিল একটুর জন্য কনফিউজড, মানে অল্পের জন্য।
তো আমরা অবভিয়াসলি এখানে হচ্ছে ইন ডিটেল আলোচনা করবো একেবারে, কোথায় কি আছে না আছে, কোন পার্টটা পড়তে হবে, বইয়ের কোন জায়গাটা অ্যাকচুয়ালি স্টুডেন্টরা মিস করে। মানে আমরা হচ্ছে পড়াইছি সব পোলাপানদের, তো বেশিরভাগই দেখা যায় একই রকম মিস। সবার যদি একটা দেই কোয়েশ্চেন, দেখা যাবে যে আইডিয়া থাকে মানে কোন কোয়েশ্চেনটা হচ্ছে পারবে না তোমরা। তো সেকেন্ডলি হচ্ছে আমরা একদম লাইন বাই লাইন পড়বো, কভার করব। আমি হচ্ছে একদম বইয়ের লাইন টু লাইন কভার করব। আর সেকেন্ডলি থার্ডলি হচ্ছে কি অবভিয়াসলি যারা তোমরা পাস করতে আরাম, ওকে ডান, আমার কিছু লাগবে না, তাহলে ওকে আমি এটা বলে দিব কতটুকু বলে তুমি পাস না। তারপর হচ্ছে এসএসসি লেভেল, কতটুকু তোমরা হচ্ছে বললে এসএসসি লেভেল সুন্দর, ওকে। আর এরপর আসবো অ্যাডভান্স, যেটা অ্যাকচুয়ালি আমাদের অ্যাডমিশন, যেখানে কোয়েশ্চেনগুলো একটু তোমাকে মাথা খাটাইতে হবে। অবভিয়াসলি বাংলাদেশে অবভিয়াসলি মুখস্থ করলে অ্যাকচুয়ালি সবগুলো তুমি টপ র্যাঙ্ক করতে পারবা, বাট স্টিল কিছু কিছু জায়গা তো আছে তুমি জানো, তো এগুলাতে একটু চিন্তা লাগবে। আর হচ্ছে অবভিয়াসলি আমাদের ইম্পর্টেন্ট পার্টগুলো তো আমি কভার করবোই, প্লাস হচ্ছে ট্রিক্সের সাহায্যে, কারণ কেমিস্ট্রি এমনি একটা মুখস্থ জিনিস, কিন্তু তুমি যদি বুঝে যাও দেখবা যে অনেক ইজিলি পারতেছো। কেমিস্ট্রি অ্যাকচুয়ালি না অ্যাডমিশনের জন্য গেম চেঞ্জার, সত্যি কথা বলতে অনেক মানে হচ্ছে টাইম বাঁচাবে এক, কারণ মুখস্থ জিনিস, আর মুখস্থ জিনিসটা সবসময় তুমি হচ্ছে বুদ্ধি করলেই তুমি হচ্ছে বুঝে যাবা কীভাবে হচ্ছে আমার আনসার করতে হয়। এটাই আমরা হচ্ছে শিখাবো কীভাবে হচ্ছে বুদ্ধি দিয়ে তুমি হচ্ছে আনসার করবা। তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট অবভিয়াসলি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকে হয় তুমি কেমিস্ট্রি হচ্ছে অনেক বড় রেখে দিলাম আজকে পড়বো না, পরীক্ষার আগের দিন পরের দিন হচ্ছে গিয়ে জাস্ট এখানে হচ্ছে আমি আউটপুট দিব, এটা একটা করলে খুবই ঝামেলা। তোমাকে কেমিস্ট্রি রেগুলার পড়তে হবে, অল্প অল্প টাইম দেয়, কারণ এখানে অনেক হিউজ জিনিস আছে, অনেক মুখস্থ লাগে, একবার রিভিশন দিলে হবে না, অনেকবার রিভিশন দিতে হবে। আর তোমাকে টাইমটা এরকমভাবে ভাগ করতে হবে, তোমার প্রতিটা সাবজেক্টের জন্যই তোমাকে টাইম হচ্ছে ম্যানেজমেন্ট করতে হবে। আর পরীক্ষার হলে যদি পরীক্ষার কথা কেমিস্ট্রির টাইম ম্যানেজমেন্ট বলি, খুব একটা প্যারার কথা না, কারণ এটা খুব একটা বেশি লেখা নাই, অল্প লেখা ধরতে পারলে ডান, শেষ অ্যাকচুয়ালি। আর লাস্টলি যেটা অবজারভেশন তোমাদের শিখাবো, এটা আসলে না সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস অবজারভেশন। অবজারভেশন বলতে আমি তোমাকে কি মিন করতেছি সেটা হচ্ছে মানে তোমার কোয়েশ্চেনে কি দিছে, তুমি কি আনসার করবা, মানে জিনিসটা হইতেছে কি, মানে রিয়েল লাইফের জিনিসটা তোমার চিন্তা করার একটা ক্যাপাসিটি, তুমি কতটুকু থিঙ্কিং করতে পারো, এইটা আমাদের অ্যাডমিশনে মেইনলি হচ্ছে অ্যাডমিশনে খুব দরকার। মানে হচ্ছে অনেক ওয়ান কাইন্ড অফ হচ্ছে উপস্থিত বুদ্ধি। ওকে, তোমার যাদের উপস্থিত বুদ্ধি বেশি তারা দেখবা যে অনেক কম এফোর্ট দিয়ে অনেক ভালো রেজাল্ট করতেছে। আবার অনেকে দেখবা যে উপস্থিত বুদ্ধি একটু কম, মানে পড়ে গেছে, মানে বাট মাথায় আসতেছে না, আরে এটার আনসারটা কেমনে করবো, মানে খেলে আসতেছে না, বাট অনেক ইজি ছিল। এটা কিন্তু প্রায় হয়, অল্পের জন্য যখন আনসারটা দেখো তখন মনে হয় আরে এটা তো একেবারে ইজি ছিল, একদম ইজি ইজি ছিল, বাট পারলাম না। তো আমি একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে কি জিনিসটা আসলে, যেমন আমি তোমার একটা উদাহরণ দিই, কেমিস্ট্রি শুরু করছি, উল্টাপাল্টা বকতেছি, মন খারাপ করো না, একটু দরকার, ওকে, কারণ হচ্ছে গিয়ে সবসময় পড়ার কত, একটু হচ্ছে আমরা অন্যরকম স্টাইলে পড়ার ট্রাই করব। তো ধরো আমি লিখলাম 1 equal to 10 15 4 is equal to 20, তবে এটা নর্মাল একটা কোয়েশ্চেন, ওকে, এটা ইজি, খুবই ইজি একটা কোয়েশ্চেন। তো এটার আনসার কি দেখলেই বোঝা যাচ্ছে, মানে খুব ইজি। তো 5, 10, 15, 20, তাহলে কত হবে? সবগুলো পার্থক্য 5 5, তাহলে এটা হয়তো বা 25, তাই না? খুবই নর্মাল একটা জিনিস। ওকে, বেশিরভাগই হচ্ছে আমরা তাই আর কি করব। এখন অনেক হয়তো চিন্তা করবে আবার, আর এত ইজি তো অবভিয়াসলি দিবে না, কিছু একটা ঝামেলা তো আছে, যেমন দিছে আমি, তখন ঝামেলা করে হয়তো তারা শ্রোডিঞ্জারের সূত্র বা আরো কিছু কত কি হাবিজাবি অনেক সূত্র তারা হয়তো ইউজ করে এটা 27 বলবে বা 30 বলবে বা সামথিং কিছু বলবে, ইমাজিনারি নাম্বার অনেক কিছু জি টি এগুলা থেকে পড়ে টরে আসবে বলবে। এখন আমি অবজারভেশনটা কেন বলতেছি, তুমি যদি কোয়েশ্চেনটা ভালো করে খেয়াল করো, ফার্স্ট লাইন একটু দেখো তো কি আছে, 1 is equal to হচ্ছে 5। ওকে, তাহলে 5 is equal to কি? খুবই ইজি, 1, not এত কিছু, সিম্পলি 1। এটা কিন্তু এখানেই ছিল আনসার, বাট স্টিল তোমাদের মধ্যে অনেকে হয়তো পারবা, অনেকে হয়তো পারবা না। এই জিনিসটা হচ্ছে অবজারভেশন অ্যাকচুয়ালি, তুমি কোয়েশ্চেনটা কিভাবে দেখতেছো। ওকে, অনেকগুলো থাকবে কোয়েশ্চেনের মধ্যে আমাদের আনসার লুকায় থাকবে। ওকে, এই জিনিসটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখন এই জিনিসগুলো তোমাকে কিন্তু ডেভেলপ করতে হবে। আমি ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখছি তারা ভালো পড়ে, ভালো পারেও, কিন্তু সমস্যা হচ্ছে কোয়েশ্চেন যদি একটু অন্যরকম হয় তাহলে এই অবজারভেশনটা বাড়াইতে পারে না, থিঙ্কিং করতে পারে না, মানে তারা জাস্ট খালি মুখস্থের উপর অনেক ডিপেন্ডেন্ট, অনেক, কিন্তু একটু ধরাই দিলে তো পারতেছে। বাট এই জিনিসটা তোমাকে নিজে নিজে ডেভেলপ করতে হবে। আর এটা কিভাবে করবা? নিজে নিজে ঘাটতে হবে, নিজে নিজে পড়তে হবে, নিজে নিজে অনেক চিন্তা করতে হবে, তাহলে দেখবে তুমি হচ্ছে অনেক টপ লেভেল রেজাল্ট করতে পারবা। আদারওয়াইজ দেখবা যে যতই পড়ো না কেন রেজাল্ট এত টপ আসবে না। ওকে।